হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি চলে এসেছি গাজরের হালুয়া বানাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তার জন্য গাজরগুলো আমি ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। দিয়ে দেখো কুড়ে নিলাম, একটা একটা করে কুড়ে নিচ্ছি ছোটো ছোটো করে, কারণ তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে কি শেয়ার করি, তো ভাবলাম আজকে যেটা বিকেলবেলায় করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এটা একটু রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখো গাজরগুলো আমি কুড়ে নিয়েছি, আর গাজরগুলোর রং দেখছো পুরো লাল হয়ে এসছে। দেখো আর ঘরে সেরকম কিছু ছিল না, তো তার জন্য যা ছিল সেটা দিয়েই করেছি। আর এই দেখো একটুকু ঘি দিয়ে দিয়েছি, তো ঘিটা একটু গরম হয়ে যাক। আর দেখো এইসব করতে গেলে না কাজু কিশমিশ সব পর্যাপ্ত পরিমাণে থাকবে তবেই তো। মেয়ে বললো যে খাবো, তো আমি বললাম ঠিক আছে ঘরে যা আছে সেটা দিয়ে বানিয়ে দিচ্ছি। তো এই দেখো এলাচ দিয়ে দিলাম ঘিটাতে একটু। তো ভাবলাম আমরা গাজরের হালুয়া করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হতে পারে। তো তারপর দেখো গাজরগুলো ভালো করে কুড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো এগুলো একটু রস জলটা টানা পর্যন্ত মানে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো এগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে একটু শুকনো শুকনো হয়ে যায়। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে এগিয়ে যেতে আরও সাহায্য করবে। দেখো এটা ভালো করে জলটা একটু টেনে যাক। আগে যখন করতাম না তো তখন সব কিছুই জিনিস আনা থাকতো, তো এখন যা আনা আছে সেটা দিয়েই আমি বানাচ্ছি। আগেও এরকম একবার বানিয়েছি, কিন্তু সব কিছু তখন ঠিক ছিল, তো এখন যা ছিল এ দেখো মেয়েটা যে মেয়েটার জন্য যে দুধ নিই সেই দুধটাই বললো মা ওটা দিয়ে আমার করে দাও আজকে। তো ঠিক আছে, খেতে মন গেছে, বাচ্চা মানুষ। দেখো ওটা ভালো করে একটু ভাজিয়ে নিচ্ছি, কারণ জলটা না ইয়ে হলে না, মানে না টান হলে না একটু জিনিসটাও ভালো হবে না। বারে বারে নেড়ে নিচ্ছি।
দুধ দিয়ে দিলাম, একটু একটু করে যাতে লাড়ছি আর দিচ্ছি। এই যে দেখো দুধটা দিয়ে দিলাম, ওটা একটু ফুটে ফুটে সিদ্ধ হবে। একটু নাড়িয়ে নিলাম। আর সবাই একটু পাশে থেকো বন্ধুরা। আর এই দেখো বাড়িতে কটি কিচমিচ ছিল, সেই কিচমিচগুলোই দিয়ে দিলাম। আমি বললাম না বাড়িতে সেরকম কিছু আনা ছিল না, তো যেগুলো আনা ছিল সেগুলো দিয়ে আমি করছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
Oh, I'm so excited.
এটা ভালো করে ফুটে ফুটে একটু দুধটা মরে যাবে, তাহলে ওটা মোটামুটি হয়ে আসবে। আর এটা একটু সামান্য সিদ্ধ হোক। এই যে দেখো আঁচটা বাড়িয়ে দিলাম। আর মেয়ে তো তর ধরে না, পাশেই দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ও মা কতক্ষণে হবে? আমি ঠিক আছে হয়ে যাবে। এই যে দেখো ওই যে জলটা অনেকটা কমে এসছে। কেমন মানে ফোনটা লড়ে যাচ্ছে বারবার ধরে, এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করতে তোমরাও জানো বন্ধুরা একটু অসুবিধা হয়। ওটা বারে বারে নাড়িয়ে নিচ্ছি। দেখো চিনি দিয়ে দিলাম।
কারণ বেশি অতিরিক্ত মিষ্টিও দিই না, তো স্লাইস মিষ্টি দিলাম। তো আমি এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম এটাই এই রেসিপিটাই কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আচ্ছা ওটা ফুটতে ফুটতে বলো তো বন্ধুরা, এটা কি ফল? দেখি কে কে বলতে পারো। আমিও দেখি যে তোমরা কেউ কি জানো এটা কি গাছের ফল। যদি কেউ খেয়েছো তাহলেও কমেন্ট করো, দেখি তোমরা কে কে বলতে পারো। তো ভাবলাম ওটা দেখাতে দেখাতে এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি নিজেও এই গাছটা নতুন দেখলাম, ঠিক আছে? তো তোমরাও দেখে পরে বলো এটা কোন গাছের ফল আর ফলটার নাম কি।
কেমন লাগছে দেখতে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে।
আর এটা দেখতে দেখতে তোমাদেরকে একটা প্রশ্নও করা হয়ে গেল। আর ওই যে গুঁড়ো দুধ একটু ছিল, তো গুঁড়ো দুধটা ওই যে দেখো একটু গরম জল দিয়ে ভালো করে গুলে নেব। আর অত প্রতিদিন নিত্য নতুন তো, আর আমার মেয়ে জানো তো একটা জিনিস খুব ভালো, ও বাইরের জিনিস অতটা পছন্দ করে না, মানে মোটামুটি তোমার ধরো লেস কুরকুরি এগুলোও খায় না, তার জন্য ও বাড়িতে যেটা চাই মোটামুটি বানিয়ে দিই। আর ওকে এমনিতেও বাইরের জিনিস খাবারে ডাক্তারে বারণ করেছে, সেই জন্য ও যখন বলে তখন আমি বানিয়ে দিই। আর এই যে দেখো দেখতে কেমন হয়েছে, তোমরা প্লিজ লাইক কমেন্ট করে বলো। আর ভিডিওটা একটু ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো।